আজকে সন্ধ্যেবেলা সবাই মিলে একটু বেরিয়েছিলাম, বাড়ির পাশেই মেলা হচ্ছিল। তো আমাদের এখানে তমলুকে তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা। তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় হয়েছে। এই ভিড়ের মধ্যেই চলে গেলাম। ফার্স্টেই দেখতে পাচ্ছ মিষ্টির দোকান আর অনেক খাবারের দোকানও ছিল, কিন্তু সেসব পেরিয়ে আগে আমি চলে গেলাম স্টেশনারি দোকানে। আর দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের অনেক বেলুনও ঝুলছিল, কিন্তু আমার কাছে কোনো বেলুন কেনার পয়সা ছিল না, তাই আগে আমি গিয়ে নিজের জন্য আগে একটা কিছু নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তাও নিতে পারলাম না। দিয়ে আমি চলে গেলাম সোয়েটার দোকানে, কিন্তু ওখানে সোয়েটারও আমি নিলাম না, কারণ আমাকে বর কিনে দিল না। তারপর আমি চলে গেলাম ব্যাক কভারের দোকানে। তারপর ভাবলাম আমার বরেরই তো ব্যাক কভার দোকান আছে, ওখান থেকে নিয়ে নিব। ব্যাক কভার না নিয়ে আমি চলে গেলাম আবার জামা দোকানে। জামা দেখছিলাম, কিন্তু বর আমাকে বললো যে জামাও নেওয়া যাবে না, অনেক জামা বাড়িতে। সেই ভেবে আমি মনের দুঃখে জিনিসপত্র দেখতে দেখতে আবার তো জামা দোকানের দিকে যাচ্ছিলাম, কিন্তু না, এদিকে আমার বর আমাকে টেনে নিয়ে চলে এসেছে ব্যাগের দোকানে। তারপর 100 টাকা দিয়ে ব্যাগের সেল দিচ্ছিল দেখে একটা ব্যাগ কিনে দিল। দিয়ে তারপর আমি চলে এলাম কাপ কিনতে। তো দেখলো কাপটাও সেরকম আমার পছন্দ হচ্ছিল না বলে আমি এদিকে চলে এসেছি বই কিনতে। তারপর আমি নিয়ে নিলাম একটা সানডে সাসপেন্স। দিয়ে তারপর আমি চলে এলাম স্টেজের দিকে। তা দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, তো ওদিকে কোনো ধ্যান না দিয়ে আমি চলে গেছি হাতের তৈরি জিনিসের দিয়ে। হাতের তৈরি জিনিস মানে একটু দাম বেশি, তাই জন্যে আমি কিছু না নিয়ে আমার বোনকে একটা পুতুল কিনে দেওয়ার জন্য চলে গেলাম পুতুলের দোকানে। দিয়ে ওকে একটা পুতুল কিনে দিয়ে চলে এলাম বেতের দোকানে। দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর বেতের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তারপর আমি ঝুড়ি ভাজা আর নিমকি ভাজা কিনে নিয়ে চলে এলাম পপকর্ন খেতে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।